আমাদের SLST বাংলা স্টাডি মেটেরিয়াল নিয়েছেন তাদের অনেকেরই কৌতূহল এবং জিজ্ঞাসা যে আমরা এত বিশাল পরিমাণ তথ্য, এত নিখুঁত তথ্য কোথা থেকে দিই, কোন কোন বই থেকে আমরা তথ্য সংগ্রহ করি। আজকের ভিডিওটি সেই টপিকটির উপর। আমরা সাহিত্যের ইতিহাসের জন্য ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিবৃত্তের 10টি খণ্ড, সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাসের 5টি খণ্ড মূলত দেখে থাকি। এখান থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের জন্য অথেন্টিক তথ্য আমরা প্রদান করে থাকি। এর পাশাপাশি ডক্টর ভূদেব চৌধুরীর বাংলা সাহিত্যের ইতিহাসের 4টি খণ্ড, আহমেদ শরীফের বাঙালি ও বাংলা সাহিত্য, এছাড়া দীনেশ চন্দ্র সেন, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় সহ আমরা বিভিন্ন বই থেকে তথ্য সংগ্রহ করি। অনেক ক্ষেত্রে টপিক অনুসারে নির্দিষ্ট কোনো বইও আমাদের দেখতে হয়, যেমন চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মঙ্গল কাব্য ইত্যাদি। তবে আধুনিকের ক্ষেত্রে অথেন্টিক সাল তারিখ দেওয়ার জন্য শুধুমাত্র সাহিত্যের ইতিহাসের উপর নির্ভর করলে আমাদের চলে না। এর পাশাপাশি আমাদের দেখতে হয় বিভিন্ন গ্রন্থ, যেমন সাহিত্য সাধক চরিতমালা, এছাড়া সংশ্লিষ্ট লেখক বা লেখিকার মূল রচনাবলীকেও আমাদের দেখতে হয়। অনেক ক্ষেত্রে লেখিকার কোন পত্রিকার মধ্য দিয়ে আত্মপ্রকাশ বা লেখকের কোন পত্রে বা পত্রিকায় প্রথম রচনা প্রকাশিত হচ্ছে, তার বিভিন্ন রচনার একেবারে নিখুঁত সাল তারিখ এবং আনুষঙ্গিক তথ্য পেতে গেলে আমাদের সেই লেখকের মূল বই আমাদের কিন্তু দেখতেই হয়। যেমন আধুনিকের ক্ষেত্রে কথাটি প্রযোজ্য, মধ্যযুগের সাহিত্যের ক্ষেত্রেও এই কথাটি প্রযোজ্য। আমরা বিভিন্ন মূল বই থেকে তথ্যগুলিকে চয়ন করে নিয়ে আসি আপনাদের সঠিকভাবে তথ্য পরিবেশন করার জন্য। সেটা মধুসূদন রচনাবলী বা নজরুল রচনাবলী থেকে হতে পারে, সৈয়দ মুজতবা আলী রচনাবলী হতে পারে, যে কোনো ধরনের রচনাবলী এবং মধ্যযুগের বিভিন্ন কাব্য অনুসারে তার আনুষঙ্গিক বই আমরা কিন্তু দেখে থাকি। উপন্যাস বা কথা সাহিত্যের ক্ষেত্রেও আমরা বিভিন্ন ধরনের অথেন্টিক বই থেকে একেবারে সঠিক তথ্য চয়ন করে আপনাদের সামনে তুলে ধরা হয়। এর পাশাপাশি আমরা কাব্যের ক্ষেত্রে বিভিন্ন কবিদের যে মূল কাব্যগ্রন্থ রয়েছে সেই মূল কাব্যগ্রন্থ থেকে আমরা বিভিন্ন প্রাসঙ্গিক তথ্য এবং আনুষঙ্গিক নানা খুঁটিনাটি তথ্য আমাদের স্টাডি মেটেরিয়ালে কিন্তু প্রোভাইড করে থাকি। ফলে যারা নিয়েছেন তারা সদর্থক ফিডব্যাক আমাদের দিয়েছেন, এই জন্য আমরা অত্যন্ত খুশি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমরা জয় গোস্বামীর কাব্য সংগ্রহ থেকে শুরু করে অরুণ মিত্রের কবিতা, নবনীতা দেবসেন, সমস্ত কিছু সাহিত্যের ইতিহাসের মধ্যে যেমন রয়েছে নাট্যশাস্ত্র, নাটকের কথা, নাটকের বিভিন্ন দিক, এই সমস্ত বই সঙ্গে রবীন্দ্র রচনাবলী।
এই সমস্ত দেখে আমরা সঠিকভাবে তথ্য ভেরিফাই করে তারপর আপনাদের জন্য দিয়ে থাকি। ব্যাকরণের ক্ষেত্রেও একাধিক বই এবং সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, যে বইগুলি এখনও পর্যন্ত আমাদের কাছে অত্যন্ত প্রামাণিক তথ্য সমৃদ্ধ বই, সেই সমস্ত বই থেকে আমরা তথ্য নিয়ে আপনাদের জন্য স্টাডি মেটেরিয়াল প্রস্তুত করে থাকি। তো এইভাবে আমরা আমাদের স্টাডি মেটেরিয়াল নানা তথ্য সংগ্রহ করি। এর বাইরে আরও আরও অনেক বই আছে যে বইগুলি আমরা একই ভিডিওতে সব দেখাতে পারলাম না, তবে মোটামুটি একটা আন্দাজ আপনাদের হয়তো দিতে পারলাম যে আমাদের স্টাডি মেটেরিয়াল কিভাবে প্রস্তুত করা হয়, কতখানি নির্ভরযোগ্য, তার প্রামাণিকভাবে আমরা একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিতে হয়তো পারলাম। যাই হোক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।